মোর ঢক নাই দেখি তোমরা মোক অপমান করেন, তোমার রূপের বাহার দেখি মুই কতদিন থাকে।
চলো।
চলো।
এটা কি সাজিছিস? এমনি তো ঢক নাই, এনা ভালো করে সাজির না পাইস, লিপস্টিক টিপস্টিক দিবের পাইস নি?
মোর ঢক নাই, আগত দেখেন নাই, বিয়ে করার আগত দেখেন নাই, মোর ঢক ছিল না? ও এলা কোনোটে যাবার বেরিলে এলা বউক নিয়ে গেলে মান সম্মান যায়, হ্যাঁ না?
মান সম্মান যায় না, তোক নিয়ে গেলে মোর কেমন লাগাম করিয়ে?
কেমন লাগে? তোমরা জানেন না মুই মেকআপ করং না? জানেন না তো বউ মেকআপ করে না, আর মোর কওয়ার কি আছে যে মানষি দুনসি মোক কন যে ঢক নাই?
তখন মেকআপ করলে কি হয় তো?
মোর ঢক নাই হচ্ছিস?
কেমন দেখতে
ঢক নাই দেখি মানষি দুনসি মোক কবেন তোর ঢক নাই, মোর মান সম্মান নাই একটা।
মান সম্মান নাই তো সাজলে কি হয় এখন ভালো করি?
তোমার নিজের ঢক আছে, তোমার নিজের ঢক আছে?
তোমার তো ঢক আছে।
নিজের থোবড়াখান আয়নাত একবার দেখছেন যে, বউক যে কবা ধরছেন যে তোর ঢক নাই? মানষক কওয়ার আগত না ভাবা দরকার ছিল। মাইয়া, মোর ঢক নাই দেখি মুই মানষি নমাং? মোর ঢক নাই দেখি মুই মানষি নমাং?
মানে ভালো কথা কলে গাত নাগে না?
মোর ঢক নাই দেখি মুই মানষি নমাং, সেটা কথা কও।
মানছি, মানছি তো, তার জন্য কি সাজা খাবে না এখন?
তার জন্য সাজা না, কতগুলো সাজার জিনিস আনি দিচ্ছেন, সাজা খাবে না? সাজার জিনিস আনি দিবার বেলা নাই, কোনটা গেলে এটা দিবার পারি না, ওটা দিবার পারি না, মেকআপ করিবার পারি না, ওইলা কথা তো না খান। ও কাজের বেলা বেলবেলের বেলা বেলবেলায়, জিনিস আনি দিবার বেলা নাই। মানষের বউক দেখা এত সুন্দর মেকআপ করে, বাবা কি সুন্দর দেখা যায়। নিজের বউটাক তো মেকআপের জিনিস আনি দেয় না, কোনটা গেলে এটা সাজির পারি না, ওটা সাজির পারি না, কতগুলো সাজার জিনিস আনি, সাজার জিনিস আনি দেন বউক, সাজার জিনিস তো আনি দেন না।
তোমার জিনিস তোমরা আনবেন কিনিয়ে। ও যখন বিড়েবু তখন তোর এলে কথা মনে পড়ে, সাজার জিনিস আনি দেন না।
তো তোমরা দোকান গেলে তখন বলে তোমার বলে পাইসে নাই, দোকান জায়গা এটা যাবো, মোর পাইসে নাই, এটা হবার নয়, হবার নয় বলে, হবার নয় তো নাই, মোক যেমন আছে মোক অমনে সাজিম। ও, এলা এমন করে কি কোনোটা বউক নিয়ে গেলে এলা মান সম্মান যায়?
মুই তো কম করে না নিয়ে যাম, নেতারা আগলের মতো করি গিয়ে।
না নিয়ে যাবেন নাই? তো কেমন নাগে দেখছি?
কেমন নাগে দেখতেছি?
বাবা।
কালা কিসড়িয়া।
তাইলে ঢক যদি নাই থাকে মোর, তাহলে বিয়ের আগত দেখে নাই মোর ঢক ছিল না না ছিল, তখন ফির ঢক না থাকতো, তখন
বিয়ের আগত দেখা দেখি করে আসছিস মেকআপ করিয়ে।
ও বাবা!
এক গাদা পাউডার নাগায়া।
মুই বলে মেকআপ করে যাচ্ছ, মোর ঘরত কতগুলো মেকআপের জিনিস দেখছেন একদিনও কোনোদিনও? তখন তো মনে ছিল না।
মেকআপ করে দেখা দেখি যাচ্ছে, আর তখন যদি ভালো করে আসলো না, মুখখান ধুইয়ে অরিজিনাল মুখে বিয়ে না করালো।
ও বাবা, এমন ভাবে কথা হচ্ছে, মানে আপনি নিজে বিশ্ব সুন্দরী রেকর্ড করি হচ্ছে। নিজের থোবড়াখান আবার দেখান যায় আয়না।
ঘন্টা বিয়ে করালুম হয়, যদি মুই আগত তো জানলুম হয়, তুই এমন মানে কি মেকআপও করিস না, না ইয়ে ঢকও নাই তোর, মানে কালা কিসির মতো দেখা যায় এলা তো বিয়ের পর যখন দিন দিন কালা হবা আছিস।
কি? মুই কালা খিসিরে?
তুই কমেন্ট করি কর, সবাইকে দেখ তো কালা কিসিরে কবি।
কালা খিসিরে হলো না, তবু মোর একটা ইজ্জত আছে, মুই গা ধং ঠান্ডার দিন, তোমার মতন মানে 10 দিন মারি একদিন গা ধই। তোমার অত ঢকায় লাভ কি? তোমার তো মানষি তো দেখি ভাবে মোর বরটা সেই হ্যান্ডসাম। ও মানষি কয়, "তাপসীর বরটা কি সুন্দর।" মোর বরটা যে ঠান্ডার দিনত গা ধয় না, তোমরা কি সেটা জানেন?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
আজকে তো মোর সাথে বিড়েলে মেকআপ টেকআপ করে বিড়েবো, নাহলে বিড়েবো না মোর সাথে।
মুইও তোমার সাথে কোনোটে যাম না। মোক যদি নিয়ে যান, যদি মোক নিজের বউ হিসেবে মানেন, মুই যেমন আছে মোক অমনে নিয়ে যাবেন। তোমার যদি মোক ভালো লাগে, মোক এমনি ন্যাচারাল বিউটিতে ভালো, মুই কে মেকআপ করি সুন্দরী হবার যাং, মানষক দেখা যাং মোর এই যে ঢক আছে, তারপরে বাড়ি আসি মেকআপ তুলিয়ে কালা ভুতুনি হয় আরো। বাবা,
কেমন তা দেখা যায়, একটা কোনো স্টাইল নেই শালা গ্রামের মেয়ে।
কি করে? বাবা! কি কয়? গ্রামের মেয়ে দেখি নাই, তাপসী বর্মনের সাথে বিয়ে হইছে তোমার। এই তাপসী বর্মনের মতো চেংড়ি দেখি তোমাক বিয়ে করাইছে। অন্য কোনো চেংড়ি হলে না তোমাক বিয়ে করাইলে হয় না, প্রেম করে ছাড়ি দিলে হয়। শালা বিয়ে করে ভুল করছো। কইছে না কানাক চোখ দান দিতে নাই, যে মোর রূপ আনি করে টুপ টুপ বউক নেন্দার বলে মুই বলে গ্রামের মেয়ে। তোমরা কোন সকালে ইয়ে শহরের চেংড়াটা, বাড়ি হচ্ছে বাঁশবাড়ির ভিতরে, আর মোক আসি নিন্দে। মোর বাড়ি দেখেন, টাউনত আছে, তাও তোমার বাড়ি থাকি। কথাবার্তা কওয়ার আগত ভালো করি কবেন, কয়া দিছং। গ্রামের মেয়ে, এই গ্রামের মেয়েগুলোর জন্য না আজকে চেংড়াগুলো খাবা ধরছে। আর গ্রামের মেয়ে, বউ গ্রামের মেয়ে না হলে নাই, ভাত রান্দা, কাপড় ধোয়া, ছাওয়া সামলা, সংসার সামলা, তোমার কোন মাইয়ে করবে? টাউনের মেয়ে আসি তোমার ওইলা করবে? টাউনের মেয়ে কবে, আমি নেল এক্সটেনশন করিয়েছি, নতুন নেলস লাগাইছি, আমি কাজ করতে পারবো না। তোমার করবে? আমি উনুনে ভাত রান্না করতে পারবো না, আমার ফেস কালা হয়। আর গ্রামের চেংড়ি ভাতও রান্ধে, বাইরে কাজও করে, সব কাজ করে। আর গ্রামের চেংড়ি নিয়ে সংসার করে খেয়ে টাউনের চেংড়ির প্রশংসা করেন, হ্যাঁ না? লজ্জা লাগে না?